বন্ধুরা, কাতলার মাছের কালিয়া, দই কাতলা, কাতলা মাছের ঝোল অনেক কিছুই তো খেয়েছেন। এবার খেয়ে দেখুন কাতলা মাছের তেল ঝাল। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি বানাবো কাতলা মাছের তেল ঝাল। তার জন্য আমি দেখো এখানে কয়েক টুকরো কাতলা মাছ নিয়েছি। এবার এটাকে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর একটু সর্ষে তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছগুলোর মধ্যে সুন্দরভাবে মশলা মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আজ আমি সর্ষে তেল দিয়েই রান্না করব। তেল গরম হয়ে গেছে, দেখো আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে দেখো সুন্দরভাবে। এবার আমি এটা তুলে নেব। এদিকে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের কম লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। মশলা আগে থেকে ভিজিয়ে রেখে রান্না করে দেখবেন তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি এটাকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখো আমি আবার চলে এসেছি। আর ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি আরও অল্প একটু তেল। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, দিচ্ছি অল্প একটু আদা কুচি। দিয়ে এটাকে এক দু মিনিট দেড় মিনিটের জন্য ভেজে নেব, আদার কাঁচা গন্ধ যাতে চলে যায়। তারপর দিয়ে দেব একটা ছোটো সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, যাতে টমেটোটা ভালোভাবে সফট হয়ে যায়। তারপর এক দু মিনিট ভেজে নেব।
দেখো টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা মশলা। মশলা দিয়ে মিডিয়াম আঁচে মশলাকে ভালোভাবে ভেজে নেব। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো কি সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, পুরোপুরি মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে সর্ষে, যেটা আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। এক এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ লাল সর্ষে বেটে আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে রসটা নিয়েছি শুধু, আর হাওয়াটা ফেলে দিয়েছি। এবার এটাকে দিয়ে এক মিনিটের মতো ভেজে দিয়ে দেব পরিমাণ মতো জল। সর্ষে দিয়ে বেশি সময় ভাজতে হবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ভালোভাবে জলটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে ঢাকা দিয়ে দেবো চার পাঁচ মিনিটের জন্য, যাতে মাছের ভিতরে ভালোভাবে মশলা ঢুকে যায় আর গ্রেভিটাও অনেকটা, দেখো অনেকটা ঘন হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে মাছগুলো উল্টে আবারও ঢেকে দিচ্ছি। দেখো রেডি হয়ে গেছে মাছের তেল ঝাল। এবার আমি গ্যাস অফ করে দশ মিনিট পর দেখাচ্ছি।
দেখো দশ মিনিট পর ঠান্ডা হওয়ার পর কি সুন্দর হয়েছে, খুবই টেস্টি হয়েছিল। তোমরা একদিন ট্রাই করে দেখো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না। Thank you.